আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। কার্গো টার্মিনালের আগুনে রপ্তানি খাতে ক্ষতির পরিমাণ ১২,০০০ কোটি টাকা বা $১ বিলিয়ন। দেশের গুরুত্বপূর্ণ অবকাঠামো হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো টার্মিনালে ভয়াবহ আগুনের ঘটনায় দেশের রপ্তানি খাত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এই ঘটনায় $১ বিলিয়ন বেশি ক্ষতি হয়েছে। আর শিল্প সংশ্লিষ্ট সংগঠনগুলোর সম্মিলিত platform export association of Bangladesh এক জরুরি সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছে। এরপর জানাবো রাজধানীতে পুলিশ সদস্যকে ছুরিকাঘাত করে মানিব্যাগ ও মোবাইল ছিনতাই। রাজধানীতে রাসেল মিয়া নামে এক পুলিশ সদস্যকে ছুরিকাঘাত করে মানিব্যাগ এবং মোবাইল ছিনতাই করার ঘটনা ঘটেছে। ভোরে রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। এদিকে জানুয়ারিতে নির্বাচন চায় গণ অধিকার পরিষদ। আগামী জানুয়ারিতেই জাতীয় নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়েছে গণ অধিকার পরিষদ। আজ দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান সরকারকে এই আহ্বান জানান। দেশে যে পরিমাণ অপরাধ বৃদ্ধি পেয়েছে তাতে করে দ্রুততম সময়ের মধ্যেই নির্বাচন হওয়া জরুরি বলে মনে করেন তারা। এবারে জানাবো রাজধানী থেকে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের আরও ৭ জন নেতাকর্মী গ্রেপ্তার। রাজধানীর ঢাকা থেকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের আরও ৭ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। ২৪ ঘণ্টায় রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়েছে বলে নিশ্চিত করেছে ডিএমপি। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনা নিরপরাধ, কামাল শো তার খালাস চাইল স্টেট ডিফেন্সের আমির হোসেন। জুলাই গণঅভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিরপরাধ দাবি করে খালাস চেয়েছে রাষ্ট্রপক্ষের থেকে নিয়োজিত শেখ হাসিনার পক্ষের আইনজীবী। তিনি বলেছেন, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ভুলভ্রান্তি কিছুটা হতেই পারে, এজন্য তাকে এত বড় ধরনের শাস্তি দেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তাই তিনি শেখ হাসিনা, কামাল সহ আওয়ামী লীগের যারা আটক রয়েছে বা যাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করা হচ্ছে তাদের বেকসুর খালাস চেয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
কার্গো টার্মিনালে আগুন, রপ্তানি খাতে ক্ষতির পরিমাণ ১২,০০০ কোটি টাকা। দেশের গুরুত্বপূর্ণ অবকাঠামো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো টার্মিনালে ভয়াবহ আগুনের ঘটনায় দেশের রপ্তানি খাত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ঘটনায় প্রায় $১ বিলিয়ন বা ১২,০০০ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। সোমবার রপ্তানি ও শিল্পখাত সংশ্লিষ্ট সংগঠনগুলো সম্মিলিত platform exports association of Bangladesh EAB এর জরুরি সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেন। সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করেন সংগঠনটির সভাপতি মোহাম্মদ হাতেম। EAB সভাপতি মোহাম্মদ হাতেম বলেন, এই অগ্নিকাণ্ডের ফলে শুধু ব্যবসায়ী নয়, সরকারও বড় আর্থিক ক্ষতির মুখে পড়েছে। আন্তর্জাতিক ক্রেতাদের আস্থা নষ্ট হয়েছে এবং বাজার হারানোর আশঙ্কা তৈরি হয়েছে। EAB সভাপতি আরও বলেন, আমরা চাই এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের পর সরকারের ক্ষতির সঠিক পরিমাণ নিরূপণ করে দ্রুত পুনর্গঠনমূলক পদক্ষেপ গ্রহণ করুক। শাহজালাল বিমানবন্দরে দেশের রপ্তানি বাণিজ্যের হৃৎপিণ্ড, এখানে এমন অঘটন আমরা আর দেখতে চাই না। সংবাদ সম্মেলনে EAB নেতা বলেন, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো হ্যান্ডেলিং জোন দেশের রপ্তানি বাণিজ্যের প্রাণকেন্দ্র। এখানে কোটি কোটি ডলারের পণ্য প্রতিদিন ওঠানামা করে। এমন একটি সংবেদনশীল স্থানে আগুন নিছক দুর্ঘটনা নয়, বরং এটি নিরাপত্তা ব্যবস্থার ভয়াবহ দুর্বলতার প্রতিফলন। তারা প্রশ্ন তুলেছেন, এমন একটি গুরুত্বপূর্ণ স্থাপনায় কি কোনো অটোমেটিক ফায়ার স্টেশন ডিটেকশন ও প্রোটেকশন সিস্টেম ছিল? আগুন লাগার সঙ্গে সঙ্গে বিমানবন্দরের নিজস্ব ফায়ার ফাইটিং টিম কোথায় ছিল? বাইরে থেকে ফায়ার সার্ভিস আসতে এত সময় লাগলো কেন? ইত্যাদি নানা রকম অভিযোগ করেছেন তারা। তারা আরও জানিয়েছেন, এই ধরনের ঘটনা যেন আর ভবিষ্যতে না ঘটে সরকারকে এখনই তার জন্য জবাবদিহিতা করতে হবে। তা না হলে ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণ খুবই দুরূহ হয়ে পড়বে। রাজধানীতে পুলিশ সদস্যকে ছুরিকাঘাত করে মানিব্যাগ ও মোবাইল ছিনতাই। রাজধানীর রাসেল মিয়া নামের এক পুলিশ সদস্যকে ছুরিকাঘাত করে মোবাইল ও মানিব্যাগ ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। আজ রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনার পর আহত অবস্থায় পুলিশ সদস্যকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঢামেকে ভর্তি করা হয়েছে। তিনি পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সিআইডির কনস্টেবল ও সিআইডির প্রধান কার্যালয়ে কর্মরত। আহত পুলিশ সদস্য রাসেলকে হাসপাতালে নিয়ে আসা নুরুল ইসলাম জানান, তার বাসা যাত্রাবাড়ির রইসনগর এলাকায় তিনি ওই পুলিশ সদস্যের পাশের বাড়িতে ভাড়া থাকতেন। নুরুল ইসলাম আরও জানান, সোমবার ভোরে ৫:৩০টার দিকে যাত্রাবাড়ি রায়েরবাগ এলাকা থেকে মোটরসাইকেলে যাচ্ছিলেন রাসেল। ওই সময় অজ্ঞাত ৩ থেকে ৪ জন ছিনতাইকারী তার গতিরোধ করে এক পর্যায়ে ছুরি দিয়ে তার হাতে থাকা মোবাইল ফোনে আঘাত করে তার হাতে আঘাত করে এরপর মানিব্যাগ ও মোবাইল ছিনিয়ে নিয়ে যায়। আমরা খবর পেয়ে চিকিৎসার জন্য প্রথমে তাকে রাজারবাগ পুলিশ হাসপাতালে নিয়ে যায়। এরপর সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢামেক মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, সকালের দিকে ওই পুলিশ সদস্যকে আহত অবস্থায় হাসপাতালে আনা হয়। পরে জরুরি ভিত্তিতে ওই পুলিশ সদস্যকে নিয়ে যাওয়া হয়েছে। জানুয়ারিতে নির্বাচন চায় গণ অধিকার পরিষদ। আগামী জানুয়ারি মাসে জাতীয় নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়েছে গণ অধিকার পরিষদ। সোমবার বেলা 11:30টার দিকে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান এই আহ্বান জানান। রাশেদ খান বলেন, আমরা লক্ষ্য করছি নির্বাচন বানচালের জন্য সম্প্রতি অগ্নিসংযোগে লিপ্ত হয়েছে পতিত স্বৈরাচারের দোসরেরা। এভাবে পরিস্থিতি ঘোলাটে করে আরেকটি ১/১১ সৃষ্টির চক্রান্ত শুরু হয়েছে। নির্বাচন যত দেরিতে হবে ষড়যন্ত্র তত বাড়বে। সুতরাং আগামী জাতীয় জানুয়ারি মাসে জাতীয় নির্বাচনের আয়োজনের আহ্বান জানাচ্ছে গণ অধিকার পরিষদ। তবে সুষ্ঠু নির্বাচনের জন্য পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন তারা। সেই পরিবেশ তৈরির জন্য ১৪, ১৫, ১৮ ও ২৪ সালের নির্বাচনের সঙ্গে জড়িত গোয়েন্দা সংস্থার কর্মকর্তা ডিসিএসপি, ইউএনও, নির্বাচন কমিশনের কর্মকর্তাদের শাস্তির আওতায় আনতে হবে। বর্তমানের প্রশাসনকে পরিবর্তন না করলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। একই সঙ্গে নির্বাচন কমিশনকে পরিষ্কার করতে হবে, আগামী নির্বাচনে আওয়ামী লীগের কেউ কোনোভাবেই যেন এই নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, সেজন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে, যাতে করে আর কোনো ধরনের সমস্যা আসলে সৃষ্টি করতে না পারে পালিয়ে যাওয়া চক্রটি। তারা নির্বাচনকে কলঙ্কিত করার জন্য নানা বিষয় নিয়ে তারা কাজ করেছিল। এসব বিষয়গুলোকে খতিয়ে দেখতে হবে, যাতে করে আর কোনো ধরনের সমস্যা তৈরি না হয়। আগামী নির্বাচনটা যেন সুষ্ঠু ও সুন্দর মতো করা যায় সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়গুলো নিয়ে কাজ করছেন। আশা করা হচ্ছে খুব দ্রুততম সময়ের মধ্যে এই নির্বাচনের পরিস্থিতি পর্যবেক্ষণ করা হবে। রাজধানী থেকে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের আরও ৭ নেতাকর্মী গ্রেপ্তার। রাজধানী থেকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের আরও ৭ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। গত ২৪ ঘণ্টায় রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন আওয়ামী লীগের দারুস সালাম ৯ নম্বর ওয়ার্ডের ৪ নম্বর ইউনিটের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইমন ইসলাম রনি ৪২, সাবেক এমপি ইলিয়াস মোল্লার সহযোগী ও আওয়ামী লীগের সক্রিয় সদস্য এবং ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী আওয়ামী লীগের আরও বেশ কয়েকজন নেতাকর্মী রয়েছে, তাদেরকে আটক করা হয়েছে। এছাড়াও নাজিরপুর উপজেলা ছাত্রলীগ সভাপতি মোহাম্মদ তরিকুল ইসলাম চৌধুরী তাপস, একই উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি জানে আলম চৌধুরী ঠান্ডু ৩২কেও আটক করা হয়েছে। এছাড়াও গ্রেপ্তার অন্যরা হলেন পিরোজপুর ভান্ডারিয়া উপজেলার ভান্ডারিয়া পৌর ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ঈশান শিকদার মিরাজ ২৬, ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার মাহারি ইউপির সাধারণ সম্পাদক আল হেলাল 47, নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ঢাকা মহানগর দক্ষিণের সক্রিয় সদস্য ও রাজধানীর আওয়ামী লীগের ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী মোহাম্মদ মোর্শেদ আলম মুন্না 28। ডিবি সূত্র থেকে জানা গেছে, বিকাল 3:30টার দিকে মিরপুর 11 এলাকায় অভিযান চালিয়ে সাইমন ইসলাম রনি ও রুবেল পেদাকে গ্রেপ্তার করে ডিবির মিরপুর বিভাগের মিরপুর জোনাল টিম। একই দিনে ডিবির মিরপুর বিভাগের আরেকটি টিমে রাত 2:45টার দিকে মিরপুর থানাধীন কাজীপাড়া এলাকায় অভিযান চালিয়ে মোহাম্মদ তরিকুল ইসলাম চৌধুরী তাপস ও মোহাম্মদ জানে আলম চৌধুরী ঠান্ডুকে গ্রেপ্তার করা হয়েছে।